আসসালামু আলাইকুম প্রিয় HSC 27 ব্যাচের শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আজকের অনলাইন ক্লাসে আন্তরিক অভিনন্দন। তোমরা অবশ্যই ভালো আছো। তোমরা ঈদের ছুটিতে খুব বেশি নিজেদেরকে ফ্রি মনে করছো, কিন্তু আমরা যেটা মনে করি আজকে তোমরা যেটাকে ফ্রি মনে করতেছো সেটা না ভেবে তোমরা যদি অল্প অল্প তোমরা পড়ালেখা করো তোমাদের জন্য অনেক ভালো হবে। HSC জার্নিটা অনেক বেশি লম্বা, অনেক বেশি লেন্থলি, কারণ এই জার্নিটার উপর ডিপেন্ড করবে তোমার জীবনের সারা জীবনের একটা পরিচয়। ঠিক আছে, প্রত্যেকটা সাবজেক্ট তোমার জন্য অনেক কঠিন এবং অনেক লম্বা, কিন্তু এই কঠিন এবং লম্বা সময়টা যদি তুমি সুন্দরভাবে শেষ করতে পারো, তোমার জীবনটা যতদিন তুমি পৃথিবীতে বাঁচবে সুন্দর এবং সমৃদ্ধ জীবন নিয়ে বাঁচতে পারবে। আশা করি তোমরা আমার পরামর্শ এবং তোমাদের সেই সমৃদ্ধ জীবনের জন্য এই দুইটা বছর বা তোমাদের ইন্টারমিডিয়েট জার্নিটা খুব ভালোভাবে গোছালো শেষ করবে। আজকে আমি ইন্টারমিডিয়েটের সবচেয়ে ডিফিকাল্ট একটা সাবজেক্ট, যেটাকে আমরা বলি higher math, সেই হায়ার ম্যাথের একটা টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে চ্যাপ্টার ওয়ানের প্রথম চ্যাপ্টারের বীজগণিতের অংশের ম্যাট্রিক্সের একটা পার্ট নিয়ে আমি আজকে আলোচনা করব। তোমরা তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিবে, মেনশন করে দিবে এবং সেই সাথে নুর মোহাম্মদ স্যারের ক্লাসগুলোর জন্য তোমরা অধীর আগ্রহ করে থাকবে এই আশা রাখবো এবং সহযোগিতা করবা আর খুব ভালোভাবে ক্লাসগুলো করবে। আমি আজকে ম্যাট্রিক্সের গুরুত্বপূর্ণ একটা পার্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ম্যাট্রিক্সের যোগ, বিয়োগ আর গুণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই জানো ম্যাট্রিক্সের যোগের ক্ষেত্রে ম্যাট্রিক্সের মাত্রা সমান হতে হয়, ম্যাট্রিক্সের বিয়োগের ক্ষেত্রেও ঠিক সেমভাবে মাত্রা সমান হতে হয়। তোমরা অবশ্যই জানো ম্যাট্রিক্সের মাত্রা কি। ধরো একটা ম্যাট্রিক্স আমি লিখলাম, একটি ম্যাট্রিক্স আমি লিখলাম, সেটা দেখো এ বি সি ডি। এখানে ভুক্তিগুলো আমি চারটি ভুক্তি লিখলাম। তো এই ভুক্তিগুলোতে তুমি দেখো তো এই ম্যাট্রিক্সটাতে সারি হচ্ছে তোমার কয়টা? সারি R1 R2 আর কলাম হচ্ছে কত? C1 C2। তাহলে এখানে সারি সংখ্যা হচ্ছে তোমার কত? সারি সংখ্যা হচ্ছে তোমার, সারি সংখ্যা হচ্ছে 2, আবার কলাম সংখ্যা হচ্ছে 2। তুমি একটু খেয়াল করো, এই ম্যাট্রিক্সটার সারি সংখ্যা হচ্ছে 2, কলাম সংখ্যা 2। তাহলে এটার মাত্রা কত? মাত্রা বা অর্ডার, মাত্রা বা অর্ডার হচ্ছে 2/2। অর্থাৎ আমরা জানি ম্যাট্রিক্সের মাত্রা বা অর্ডার হচ্ছে সারি সংখ্যা বাই কলাম সংখ্যা। আমি আরেকটা ম্যাট্রিক্স লিখলাম, সেটা হচ্ছে বি। বি একটি ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সের 1 2 4 1। তাহলে এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে দুইটা, কলাম হচ্ছে দুইটা, তাহলে এটার মাত্রাও 2 বাই 2। তুমি খেয়াল করো এই ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 2 বাই 2 আর বি ম্যাট্রিক্সের মাত্র 2 বাই 2। যদি দুইটা ম্যাট্রিক্সের অথবা একাধিক ম্যাট্রিক্সের মাত্রা সমান হয় সেক্ষেত্রে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ সম্ভব। অর্থাৎ আমরা যেটা নিয়ে আলোচনা করতেছি সেটা হচ্ছে ম্যাট্রিক্সের যোগ অথবা বিয়োগ, যোগ অথবা বিয়োগ। যোগ বিয়োগের শর্ত হলো, ম্যাট্রিক্সের যোগ বিয়োগের শর্ত হচ্ছে মাত্রা সমান হতে হবে, মাত্রা সমান হবে, মাত্রা কি হবে? সমান হবে। ঠিক আছে, ম্যাট্রিক্সের মাত্রা সমান হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবভিয়াসলি বিষয়টা ক্লিয়ার হয়েছে। ম্যাট্রিক্সের যোগ বিয়োগের শর্ত হচ্ছে মাত্রা সমান হতে হবে, আর মাত্রা সমান হলে আমরা যোগ বিয়োগ করতে পারবো। তাহলে তোমরা অবশ্যই ভালো করে বুঝতে পেরেছো আমরা ম্যাট্রিক্সের যোগ আর বিয়োগের ক্ষেত্রে কোন শর্তটি বলছি। একটু খেয়াল করো, আমি আরেকটু ক্লিয়ার করছি তোমাকে। ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগ একটু খেয়াল করো। প্রথম শর্তটা হচ্ছে মাত্রা সমান হতে হবে, মাত্রা সমান হবে। দ্বিতীয় শর্তটা হলো যোগ আর বিয়োগ করার পর যেই ফলটা আমরা পাবো সেই ফলটা হবে ম্যাট্রিক্স, সেই ফলটা হবে কি? ম্যাট্রিক্স, তার মাত্রা সমান হবে। আবার 3 নম্বর, ম্যাট্রিক্সের যোগ বিয়োগের ক্ষেত্রে স্বাভাবিক যে যোগ বিয়োগ, আমরা যেভাবে স্বাভাবিক যোগ বিয়োগ করি ওই যোগ বিয়োগেই হবে, স্বাভাবিক যোগ আর বিয়োগ। সিম্পলভাবে আমি যদি একটু উদাহরণ দিই, 2 + 3 সমান কত হয়? 5। এইরকম সিম্পল যোগ। আমি একটু খেয়াল করো, একটা ম্যাট্রিক্স আমি লিখলাম এ বি সি ডি এবং বি একটা ম্যাট্রিক্স লিখলাম 1 2 4 6। এখন এটাতে যদি আমি করি, সুতরাং এ প্লাস বি সমান কত? একটু খেয়াল করো, প্রথম এ ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 2/2, বি ম্যাট্রিক্সের মাত্রা হচ্ছে 2/2। যেহেতু এ ম্যাট্রিক্স এবং বি ম্যাট্রিক্সের মাত্রা সমান, তাহলে যোগ সম্ভব। এবং যোগটা কিভাবে হবে দেখো, এখানে প্রথম ভুক্তি হচ্ছে এ আর এখানে প্রথম ভুক্তি 1, তাহলে এ প্লাস 1। এখানে দ্বিতীয় ভুক্তি হচ্ছে বি আর এখানে দ্বিতীয় ভুক্তি হচ্ছে 2, আর এখানে তৃতীয় ভুক্তি হচ্ছে সি আর 4, চতুর্থ ভুক্তি ডি প্লাস 6। স্বাভাবিকলি যেভাবে করছি ওইভাবেই নর্মাল। এখন দেখো যোগ করার পর যে ম্যাট্রিক্সটা পেলাম তার মাত্র 2/2। তা আমি এখানে কি বলছি, প্রথমে মাত্রা সমান হতে হবে, দ্বিতীয় কাজ হচ্ছে কি ম্যাট্রিক্স যোগ বিয়োগ করার পর যে ফলটা আসবে সেটা হচ্ছে ম্যাট্রিক্সের, সেটা হবে ম্যাট্রিক্স, তার মাত্র সেম হবে। আর ম্যাট্রিক্সের যোগ বিয়োগের ক্ষেত্রে অলওয়েজ স্বাভাবিক যোগ বিয়োগ হবে। যদি আমি এটাকে বলি বিয়োগ করি, A minus B সমান কত? তাহলে কি হবে? A minus 1, B minus 2, C minus 4, D minus 6। Simple, একদম একদম সিম্পল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমাদের বইয়ের যতগুলো তোমরা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ আছে তোমরা ইজিলি করে ফেলতে পারবা। এখানে তোমার শুধুমাত্র তিনটা জিনিস মনে রাখতে হবে। এক নাম্বার হচ্ছে মাত্রা সমান হতে হবে, যদি মাত্রা সমান না হয় যোগ বিয়োগ করা যাবে না। দ্বিতীয় হচ্ছে যোগ বিয়োগ করার পর তুমি যে ফলটা পাবে সেটা একটা ম্যাট্রিক্স হবে, সেই ম্যাট্রিক্সের মাত্রাও সেম হবে। তিন নম্বর হচ্ছে যোগ বিয়োগটা স্বাভাবিক যোগ বিয়োগ হবে, আমরা নর্মালি যে যোগ বিয়োগগুলো করেছি সেরকম যোগ বিয়োগ হবে। তোমরা অবশ্যই ক্লিয়ার করতে পেরেছো। তোমাদের বইয়ের এরকম যে প্রবলেমগুলো আছে যোগ বিয়োগের ক্ষেত্রে তোমরা এগুলো সলভ করবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আরেকটা জিনিস তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে ধরো একটা ম্যাট্রিক্স আছে A B C D E F G H I। এখন বি একটি ম্যাট্রিক্স আছে 1 2 3 4 5 6 7 8 9। এখন তোমাকে বলা হলো 2a plus 3b সমান কত? একটু খেয়াল করো, তাহলে প্রথম ম্যাট্রিক্সের সাথে 2 গুণ আছে আর দ্বিতীয় ম্যাট্রিক্সের সাথে 3 গুণ আছে। সিম্পল গুণ। যদি কোনো সংখ্যা কোনো ম্যাট্রিক্সের সাথে কোনো স্কেলার নাম্বার কোনো সংখ্যা গুণ থাকে তাহলে তোমাকে ভয় পাওয়ার কোনো দরকার নাই, সেটাকে তুমি নর্মালি গুণ করে ফেলবা এবং প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হবে। যেমন দেখো একটা ম্যাট্রিক্স, এখানে ভুক্তি আছে 9টি, একটা ম্যাট্রিক্স এখানে ভুক্তি আছে কয়টা? 9টা। এই 9টা ভুক্তির সাথে 2টা গুণ হবে। আর বি একটা ম্যাট্রিক্স, এটাতে ভুক্তি আছে 9টা, এই 3টা 9টি ভুক্তির সাথে গুণ হবে। এখানে এই নর্মাল একটা সংখ্যা গুণ করার ক্ষেত্রে কোনো শর্ত নাই, যেটাকে আমরা ম্যাট্রিক্সের স্কেলার গুণন বলি। এই গুণের ক্ষেত্রে কোনো শর্ত দরকার হবে না। সিম্পল, আমি যদি বলি 2a সমান কত হবে, একটু খেয়াল করো, 2a 2b 2c 2d 2e 2f 2g 2h 2i। আর 3bটা কীরকম হবে? 3b equals to 3, 3টা 2 এর সাথে গুণ হলে 6, 9, তোমার 12, 15, 18, 21, 24, 27, অর্থাৎ 3টা প্রত্যেকটা ভুক্তির সাথে গুণ হলো। এরপরে নর্মাল যেভাবে আমরা যোগ করি 2a plus 3b সমান কি হবে? দেখো এখানে প্রথম ভুক্তি 2a, এখানে প্রথম ভুক্তি 3, 2b plus 6, 2c plus 9, 2d plus 12, 2e plus 15, 2f plus 18, 2g plus 21, 2h plus 24, 2i plus 27। Normally এভাবে করে ফেলতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকগুলো প্রবলেম সলভ করতে পারবা। অর্থাৎ আমরা আজকের যে টপিক্সটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে দুইটা ম্যাট্রিক্সের যোগ বিয়োগ। তাহলে তোমরা অবশ্যই তোমাদের বইয়ের প্রবলেমগুলো এভাবেই সলভ করবা। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।